ব্রেকিং নিউজ, shakib khan কে নিয়ে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। বিষয়টি নিশ্চিত করলেন তানজিন তিশা নিজেই।
আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না, নিজে থেকে আসলে কিছু বলতে চাচ্ছি না। সো আমি অনেক আশাবাদী সব কিছু নিয়েই। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন। সো আমি যখন কিছুদিনের জন্য অফ দিব তখনও হয়তো মিস করবে, but this is life, this is life. আমি যদি
শাকিবের সঙ্গে যখন থেকেই তিশা শুটিংয়ে অংশগ্রহণ করছে, ঠিক তখন থেকেই সামাজিক মাধ্যমে আলোচনা হচ্ছে এবার শাকিবের সন্তানের মা হতে যাচ্ছেন তিনি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে এ বিষয়েই কথা বলতে যাচ্ছি। মূল ঘটনা কি বলছি সব বিস্তারিত। shakib khan এর সাথে এই প্রথম জুটি বেঁধে বড় পর্দায় কাজ করছেন তানজিন তিশা। তার প্রথম থেকেই টার্গেট ছিল যদি সিনেমা করি তাহলে shakib khan এর সাথেই করব। এর আগেও বেশ কিছু সিনেমার অফার পেয়েছেন তিনি, কিন্তু সেগুলো সবই নাকচ করে দিয়েছে, কারণ ওই সিনেমাগুলোতে shakib khan ছিল না তার জন্য। এখন আমরা যারা shakib khan কে নিয়ে নিয়মিত কন্টেন্ট মেকিং করে থাকি তাদের কমেন্ট বক্সে প্রায় সময় দেখতে পাই শাকিবের সন্তানের মা হতে যাচ্ছে তিশা। এখানে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, shakib khan কম করে হলেও 40 থেকে 50 জন অভিনেত্রীর সাথে জুটি বেঁধে কাজ করেছে, তাদের পেটে তো বাচ্চা হয়নি। তিনি কেবলমাত্র অপু বুবলিকে বিয়ে করার পরই তাদের সন্তান হয়েছে, এটা সম্পূর্ণ বৈধ। এ নিয়ে আমরা যারা সাধারণ দর্শক আছি তাদের মাথা ঘামানো একদমই ঠিক না। আশা করছি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।